হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে lunch এর জন্য আম্মু খুবই হেলদি একটা ডিশ রেডি করছিল, সেটা হলো স্পিনাচ বা পালং শাক দিয়ে চিংড়ি মাছের একটা কারি। পালং শাক কিন্তু খুবই হেলদি, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ fibre, vitamin A, E, K, B2, B6, iron, magnesium and zinc. তাছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের বোন হেলথকে ডেভেলপ করে অ্যান্ড ব্রেন ফাংশনকে ডেভেলপ করতে হেল্প করে। তাছাড়াও যাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে তাদের জন্য তো স্পিনাচ একদম বেস্ট, এটা হিমোগ্লোবিনকে বাড়াতে অনেক বেশি সাহায্য করে। তাছাড়াও এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস, যা শরীরের বিভিন্ন রকমের ব্যথাকে দূর করে। তাছাড়াও এই স্পিনাচ হেয়ার ফল কন্ট্রোলে অনেক বেশি সাহায্য করে। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে তাদের জন্য স্পিনাচ হতে পারে বেস্ট অপশন। তাছাড়াও স্পিনাচ স্কিন ব্রাইট করে, গ্লোয়িং করে অ্যান্ড অ্যান্টি এজিংয়ে হেল্প করে। তাছাড়াও এতে থাকে বিটা ক্যারোটিন, যা আমাদের দৃষ্টিশক্তিকে প্রখর করে। তাই এই উইন্টারে আপনারা বেশি বেশি পালং শাকটা খাওয়ার চেষ্টা করবেন। আর এই স্পিনাচ বা পালং শাকের ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিন কিন্তু একই স্টাইলে খেতে ভালো লাগে না, তো আজকে আম্মু পালং শাকটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো ফার্স্টে একটা প্যানের মধ্যে cooking অয়েল দিয়ে দিতে হবে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট এগুলো দিয়ে দিতে হবে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যান্ড পরিমাণ মতো সল্ট দিয়ে দিতে হবে। তারপরে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার Facebook পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পালং শাক যে শুধু ভাজি করেই খেতে হবে এর কিন্তু কোনো মানে নেই। পালং শাকের কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি হয়, অনেকভাবেই কিন্তু পালং শাকটাকে খাওয়া যায়। আমি এই উইন্টারের মধ্যে অনেকগুলো রেসিপি শেয়ার করব পালং শাক দিয়ে বানানো। তো এখন একটুখানি পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। পালং শাক কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধিতেও অনেক বেশি সাহায্য করে। তো আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে বা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু অবশ্যই পালং শাকটাকে খাওয়ার চেষ্টা করবেন। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আম্মু চিংড়ি মাছগুলোকে দিয়ে দিল। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ আলু অ্যাড করতে হবে। তারপর আলুগুলোকে মিক্স করে নিয়ে হালকা করে কষিয়ে নিতে হবে।
তো চিংড়ি আর আলুটাকে কষিয়ে নেওয়া শেষ। এখন আম্মু যে পালং শাক বা স্পিনাচটাকে ধুয়ে রেখেছিল সেটা দিয়ে দিল। শাকগুলোকে দিয়েই ঢেকে দিতে হবে, তাহলেই কিছুক্ষণ পরে দেখবেন শাকগুলো একদম কমে গিয়েছে। তারপর ভালোভাবে মিক্স করা যাবে। এই তো হয়ে গিয়েছে। এই রান্নাটাতে কিন্তু পানি ইউজ করা যাবে না। শাকটা দিয়ে ঢেকে দেওয়ার পরেই দেখবেন পানি উঠে গিয়েছে। তো শাকটা ভালোভাবে রান্না হলেই কিন্তু এই রান্নাটা রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো বাই।